রবিবার রাত্রে বারো ঘন্টার বন্ধ আহ্বান করল রাজ্য বামফ্রন্ট কমিটি। বিলোনিয়ার বাম নেতা বাদল শীল হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাতেই এই কর্মসূচি ঘোষণা করেছে বামফ্রন্ট। শুক্রবার বিলোনিয়ার রাজনগরে পঞ্চায়েত ভোটের মনোনয়ন পর্ব জমা করা শেষে বাজারে দুষ্কৃতীদের আক্রমণের মুখে পড়েন বাম নেতা বাদল শীল। তাকে ধারালো দা দিয়ে কোপানো হয় বলে অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। রক্তাক্ত অবস্থায় তাকে উন্নত চিকিৎসার জন্য তড়িঘড়ি নিয়ে আসা হয়েছে জিবি হাসপাতালে। চিকিৎসকদের সমস্ত রকম প্রচেষ্টাকে কার্যত ব্যর্থ করে শনিবার দুপুরের দিকে মৃত্যুর কোলে ঢলে পড়েন বাম নেতা বাদল শীল। এই ঘটনার প্রতিবাদে রাজ্যের বামফ্রন্ট কমিটি রবিবার রাজ্য জুড়ে বারো ঘন্টার বন্ধ আহ্বান করেন। সন্ধ্যায় AGARTALA র মেলার মাঠে আহুত এক সাংবাদিক সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন রাজ্য বামফ্রন্ট আহ্বায়ক নারায়ণ কর। এই বন্ধের সমর্থনে রাজ্যের সকল অংশের গণতান্ত্রিক মানুষের সামগ্রিক সমর্থনের আহ্বান জানানো হয়েছে বামফ্রন্টের পক্ষ থেকে।
বামফ্রন্ট TRIPURA রাজ্য কমিটি TRIPURA র শান্তিপ্রিয় গণতান্ত্রিক সমস্ত শক্তির কাছে, দলের কাছে, সংগঠনের কাছে, ব্যক্তিবিশেষের কাছে আবেদন করছি, এর প্রতিবাদ জানিয়ে, কমরেড বাদল শীলের নৃশংস খুনের প্রতিবাদ জানিয়ে আগামীকাল সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা TRIPURA বন্ধ বামফ্রন্ট ডেকেছে। তাকে আপনারা সাহায্য করুন, সমর্থন করুন এবং এগিয়ে আসুন।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।